আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা দুই হাজার তেইশ এর আজ ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এর নিয়োগ পরীক্ষাটি অনুষ্ঠিত হলো, তার পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান আমাদের হাতে চলে এসেছে, আপনারা এখনই দেখে নিন। তবে অবশ্যই এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে ভুল করবেন না। তো চলুন শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন, হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, চরণটি কার লেখা? জীবনানন্দ দাশ। বাংলায় চিরস্থায়ী ভূমি ব্যবস্থা প্রবর্তন করেন কে? Lord Cornwallis. আপনাদের সামনে শুধুমাত্র আমরা প্রশ্নগুলোর সঠিক উত্তর উপস্থাপন করছি, আপনারা দ্রুত সময়ের মধ্যে মিলিয়ে নিন, অন্যথায় ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। এরপর রয়েছে তিন নম্বর প্রশ্ন, যার উত্তর গ চার, খ পাঁচ, খ ছয়, ছয়ের উত্তর এখানে গ, ছয়ের উত্তর এখানে খ এবং ঘ দুইটি দেওয়া রয়েছে। এরপরে সাত, খ আট, গ নয়, খ দশ, গ এগারো, ক বারো, ক তেরো, ক চোদ্দ, ঘ পনেরো, খ। এরপর ষোলো, ঘ সতেরো, গ আঠারো, ক উনিশ, ক বিশ, খ একুশ, গ বাইশ, ঘ তেইশ, গ চব্বিশ, ঘ পঁচিশ, ঘ ছাব্বিশ, গ। এরপরে রয়েছে সাতাশ, ক আটাশ, খ উনতিরিশ, ঘ তিরিশ, ঘ একত্রিশ, খ বত্রিশ, গ তেত্রিশ, খ চৌত্রিশ, ক পঁয়ত্রিশ, খ ছত্রিশ, গ সাঁইত্রিশ, গ আটত্রিশ, ক উনচল্লিশ, ঘ চল্লিশ, ক একচল্লিশ, খ বিয়াল্লিশ, ক তেতাল্লিশ, খ চুয়াল্লিশ, খ পঁয়তাল্লিশ, ঘ ছয়চল্লিশ, গ সাতচল্লিশ, ক আটচল্লিশ, ঘ উনপঞ্চাশ, ঘ এবং সর্বশেষ পঞ্চাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ। এর মাধ্যমে আপনাদের মাঝে আজকে অনুষ্ঠিত হয়ে যাওয়া খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষায় আসা পঞ্চাশটি এমসিকিউ প্রশ্নের সম্পূর্ণ সমাধান তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝে হাজির হব খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষার এমসিকিউ ফলাফল সম্পর্কিত ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।